হরে কৃষ্ণা, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে রান্নাবান্না হচ্ছে একাদশী রান্নাবান্না। যেহেতু আজ একাদশী, আজ বলতে ভিডিওটা যেহেতু কাল করেছিলাম, আজ আমি শেয়ার করছি। তো আজ ছিল উত্থান একাদশী, তার সাথে কিন্তু ভীষ্মপঞ্চক ব্রতের আজ হচ্ছে কিন্তু প্রথম দিন। তো যেহেতু আমি ব্রত করছিলাম, আর তার জন্য কিন্তু আমি সারাদিনে আজকে কিছুই খাইনি। তো আমি হচ্ছে সন্ধ্যার আগে আর হচ্ছে একবারই খেয়ে নেবো। তো তাই একটু বেলা করেই রান্নাবান্না করেছিলাম। বাচ্চাদের ছিল স্কুল, ওদের হালকা ফুলকা কিছু খাইয়ে কিন্তু স্কুলে পাঠানো হয়েছিল। আর আমি দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, কি রান্নাবান্না করছি সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করছি। এখানে ছিল সাবু ভিজিয়ে রেখেছিলাম আগের দিনের রাতে, তো বাদাম দিয়ে আলু দিয়ে একটু সাবুর করলাম পোলাও, ঠিক আছে। আর করেছি লেবু শরবত। আর এখানে গোপাল সোনার জন্য প্লেট বানিয়ে নিয়েছিলাম। এখানে সাবুর পোলাও দিয়ে দিলাম, তার সাথে কিন্তু বাদাম ভাজা, আলু ভাজা, আলুর চিপস, আর কিন্তু হচ্ছে কিছু ফল আর লেবুর জুস। এটাই ছিল কিন্তু আজকের প্রসাদ। তাছাড়া ছিল কিন্তু সাথে হচ্ছে একাদশীর পাঁপড়, আলুর পাঁপড়। তো লেবু শরবতটা দিয়ে নিলাম। আর বাচ্চাদেরও কিন্তু আজকে এটাই, আমাদের বাচ্চারা যেহেতু একাদশী করে তো এটাই ওদের খাবার আজকে। তো আমরা তিনজনে মিলে এখন খাবার খেয়ে নেবো, মানে প্রসাদ পেয়ে নেবো। তো আমাদের এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও বন্ধুরা। আর যেহেতু আমি ভীষ্মপঞ্চক ব্রত করছি, আজকে একাদশী পালন করব, আর 4 দিন, এবার 4 দিনের পড়ছে ভীষ্মপঞ্চক ব্রত, 5 দিন না। তো আমি এই 3 দিন কিন্তু ভাবছি এক সিদ্ধ খাবো, মানে আতপ অন্ন বিষান্ন বলে সেটা, মানে খালি আতপ চাল একটু ঘি দিয়ে সিদ্ধ লবণ দিয়ে। তো এটাই আমার হচ্ছে ব্রতর খাবার। তাছাড়া বাচ্চাদের জন্য নর্মাল খাবার রান্না করব। আর কারা কারা এই ব্রত পালন করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো এই ব্রতটা এই গত 2 বছর ধরে পালন করছি, বেশ আমার ভালোই লাগে। আমিও হচ্ছে গিয়ে চেষ্টা করি করার। এবছর যেহেতু 4 দিন পড়েছে, আর আমি ভেবেছিলাম এবছর মন্দিরে গিয়ে করব, কিন্তু হচ্ছে মন্দিরে আমার বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলছে, এই যাওয়া আসা দুবার তিনবার করে প্রসাদ পেতে খুবই অসুবিধা হয়ে যাবে। তো দেখা যায় নেক্সট টাইম কি হয়, কেননা বাচ্চাদের এই নভেম্বর মাসের শেষের দিক করে এক্সাম শুরু হয়ে যায়, তো আমার হয়ে ওঠে না। তো এটা ছিল একাদশীর প্রসাদ আমাদের। আজকে কোনো সবজি টবজি কিচ্ছু করিনি, কেননা বাচ্চারা এতটা সবজি টবজি পছন্দ করে না। যদি হয় রাতের বেলায় কিছু বানিয়ে দেবো, কিন্তু আজকে রাতে কিন্তু বাচ্চাদের আছে একটা বার্থডেতে নিমন্ত্রণ। হ্যাঁ, বার্থডে মানে অনেকেই ভাবতে পারো যে একাদশী আবার বার্থডেতে কী করে যাবে। হ্যাঁ, একাদশী কিন্তু একাদশীরই বার্থডে হবে, একাদশীর প্রসাদ হবে। লাস্টের দিকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো যে একাদশীর বার্থডেটা কীভাবে হচ্ছে, কিভাবে কি করলো, সমস্তটাই। তো যেহেতু একটা ভক্ত বাড়িতে জন্মদিন একাদশীর দিন তিথিতে পড়েছে, তো সেই তিথি অনুযায়ী আজকেই মানে জন্মদিন পালন করা হবে। তো এখানে আমি ভোগের প্লেট বানিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি ভোগ লাগানোর জন্য নিয়ে যাব ভগবানের কাছে। আর আমার বাচ্চারা ওয়েট করছে, আজকে যেহেতু একটু বেলা হয়ে গেছে। আজকে কিন্তু আরও ছিল তুলসী শালগ্রামজির বিবাহের দিন ছিল, তো তুলসী যে আমার টপ আছে সেখানে একটু পুজো করে নেবো আবার।
আর এই দেখো ভোগের প্লেট রেখে দিলাম। আর আজকে কিন্তু ভীষ্মপঞ্চকের প্রথম দিন গোপাল সোনাকে ভগবানকে পদ্ম ফুল নিবেদন করতে হয়। তো আমি কিন্তু স্থলপদ্ম পেয়েছি, জলপদ্মটা পাইনি, স্থলপদ্মই কিন্তু আমি আমার গোপাল সোনাকে দিয়েছিলাম। তো এই ছিল আজকে আমাদের দুপুরের প্রসাদ। আর এখন না ফুলের এত ক্রাইসিস হয়ে গেছে, মানে ফুল পাওয়াই যায় না কোথাও। তো সকালে ফুল বিক্রি করতে এসেছিলো কিনা আমি বুঝতে পারিনি, তো আমার গাছে সেরকম একটা দুটো ফুল ফুটেছিল আর ভগবানকে আমি তুলসী দিয়েছিলাম। আর এই পদ্মফুল একটা পাশের বাড়ির মাতাজিও ভীষ্মপঞ্চক ব্রত করছে, তো উনি ওনার ছেলেকে দিয়ে আনিয়েছিল, তো আমাকে একটা দিয়েছিল, আমি সেটা ভগবানকে নিবেদন করেছি। আর আমি ভগবানকে তুলসী দিয়ে নিচ্ছি, চন্দন লাগানো। আর এইভাবে কিন্তু আমি আমার ভগবানের পুজোটা আমি সেরে নিয়েছিলাম। তার মধ্যে বাচ্চাটা তো স্কুল থেকে নিয়ে আসা দিয়ে আসা, এটা একটা আমার বড় একটা ঝামেলা থাকে, কেননা সকালে একসাথে দিয়ে আসি, দুজনকে একসাথে মানে নিয়ে আসাটা হয় না, 10:30 12:30 এরকম টাইমে নিয়ে আসতে হয়। তারপরে কিন্তু এখানে তুলসী মানে মঞ্জুর তুলসী দেবীকে আমি একটু পুজো করে নিচ্ছিলাম এখানে। হ্যাঁ, একটু প্রথমে আজকে দিনে দুধ দিতে হয়, একটু অভিষেক করতে হয়, একটু দুধ নিয়েছিলাম, কাঁচা দুধ রেখে দিয়েছিলাম আলাদা করে। তারপরে জল দিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু সিঁদুর দিয়ে নিয়েছিলাম। এমনি তো তুলসী মহারানীকে 16 শৃঙ্গারের জিনিসই মানে প্রদান করতে হয়, যেহেতু তুলসী দেবীর আর শালগ্রামজির বিবাহের দিন ছিল আজকে, তো সেই উপলক্ষে কিন্তু সেইরকম 16 শৃঙ্গারের কিছু আনা হয়নি, কিন্তু লাল বস্ত্র মানে দিতে হয়, একটা চূর্ণি বলে ওড়না টাইপের দিতে হয়, আর কলাবা মানে সাদা লাল যে হলুদ যে ধূত মানে কাপড় মানে কি বলে ওটাকে, কলাবা বলে তো, সুতো সেটা বেঁধে নিয়েছিলাম। মোটামুটি আমি আমার মতন করে পুজো টুজো করে কমপ্লিট করে নিয়েছিলাম, জল দিয়ে নিয়েছিলাম, ধূপ দ্বীপ দেখিয়ে নিয়ে কিন্তু আমি আমার পুজো কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে আমাদের জন্য আমি প্রসাদ ভোগের নামিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ শরবতটাও ঢেলে নিয়েছি। তো এখন আমাদের তিনজনের জন্য আমি গ্লাসে শরবতটা ঢেলে নিচ্ছি, কারণ সারাদিন আমি উপোস করেছি, বিকেল 3টে দিকে আমি কিন্তু সারাদিন পরে একটু খেয়েছি। আর সন্ধ্যাবেলায় কিছু খাবো না, যদি সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে যায় তাহলে আবার মানে দুপুরের দিকে আবার বিকেলের দিকে খিদে পেয়ে যায়। আর আমি হচ্ছে যেহেতু ব্রত করছি, আমি ভেবেছি সূর্যাস্তের পরে আমি আর কিচ্ছু খাবো না জল ছাড়া, কারণ না জল ছাড়া সত্যি কথা বলতে থাকা যাবে না, শরীর প্রচণ্ড খারাপ করবে। তো তার জন্য আমি বিকেলের দিকে খেয়েছিলাম। আর বাচ্চারা স্কুল থেকে আসার পরে একটু খেয়ে নিয়েছিল হালকা। তো এখন আবার একসাথে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে একসাথে আমরা তিনজনেই কিন্তু প্রসাদ পাবো। তো এইভাবেই কিন্তু আমাদের তিনজনের দিন কাটে। আর হচ্ছে দিন কাটে বলতে কোনো কিছু মানে জিনিস আমরা এইভাবেই তিনজনে মানে কমপ্লিট করি। আর আমার ছেলে মেয়ে বলছে মা আমরাও তোমাদের সাথে উপোস করবো। আমি বলছি না বাবা, তোমাদের স্কুল আছে, তোমাদের করতে হবে না, তোমরা খালি একাদশী দিনটাই করো, পরের দিন দিয়ে হচ্ছে তোমরা নর্মাল খাবার দাবার খেও। তো এখানে পাঁপড় ভেজে নিয়েছিলাম, বাচ্চারা পাঁপড়টা খুব বেশি পছন্দ করে, তো পাঁপড়টা একটু ভেজেছিলাম। যেহেতু বাচ্চারা একাদশী ব্রত করে তার জন্য আমি চেষ্টা করি বাচ্চাদের একটু পছন্দ মতনই খাবার করতে। আর এই সাবুর পোলাওটা বাচ্চারা খুব ভালোবাসে, আর বড়াটা না অতটা খুব পছন্দ করে না দেখে আমি বড়াটা করি না।
আর আমি সিদ্ধ খাবো কালকে থেকে, দ্বাদশী পালন করব, তখন থেকে আমি হচ্ছে কি বলে হবিষান্ন খাবো, সেটা হচ্ছে আতপ চাল আর হচ্ছে ঘি আর হচ্ছে সিন্ধুক লবণ। তো এর মধ্যে আমি আলু টালু আমার অতটা পছন্দ না, তো আমি নর্মাল আমি যদি যেরকম বানাবো মানে হবিষান্ন, তো সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করবো। আর আমি সত্যি কথা বলতে না ফল খেয়ে অতটা থাকতে পারবো না। আর আমি শুনেছি এই ভীষ্মপঞ্চক ব্রতটা তিন ধরনের হয়। তিন ধরনের বলতে একটা হচ্ছে যেমন খালি ওই পঞ্চদ্রব্য যেগুলো হচ্ছে মানে পান করে একবারই সারাদিনে পুরো একদম মানে নির্জলা টাইপের উপোস না মনে হয় করে একটা করে। আর হচ্ছে একটা ফল মূল খেয়ে করে, খালি মূল না মানে ফল জাতীয় জিনিসগুলো খালি সেবন করে। আর একটা হচ্ছে আতবর্ণ বা হবিষান্ন খেয়েও মানে করা যায়। আমি হবিষান্ন খেয়ে করছি, কারণ আমার বাচ্চাদের নিয়ে অনেক আমার দৌড়াদৌড়ি করতে হয়। তারপরে আমি বিকেলে কিন্তু চলে গেছিলাম বার্থডেতে। তো চলো তোমাদের বার্থডের একটু কীর্তন হচ্ছিল, সবাই বাচ্চাদের মিলে, বাচ্চাদের আবার টিউশন থেকে নিয়ে তারপরে একবারে চলে এসেছিলাম। তো চলো তোমরা একটু কীর্তন শোনো, তারপরে আমরা কেক কাটা দেখাবো। আর এখানে কীর্তনের শেষে কিন্তু হচ্ছিল কেক কাটিং। তোমাদেরকে দেখাবার যে কীর্তন করছিল কেক কাটিং স্টার্ট করে দিয়েছিল, সে বলছে দাঁড়া আমার জন্য দাঁড়া। সত্যি কথা বলতে খুবই আনন্দ করেছিল। এরা কিন্তু সবাই আমাদের পাড়ার বাচ্চা। তো এই করে কিন্তু বার্থডে সেলিব্রেট হয়েছিল। আর বার্থডেতে কিন্তু আজকে বাকুইটের কেক হয়েছিল। কেকটা সত্যি কথা বলতে আমি তো খাইনি, কারণ আমি সন্ধ্যার পরে আর কিছু খাবো না। তো চলো সবাই মিলে কেক কাটিং হোক। আর এই একটা কি বলে এটা স্প্রে করার একটা কিছু নিয়ে এসেছিল, এটা আর ফোটেনি। তারপরে এখানে কেক কাটিং হচ্ছিল। আজকে প্রসাদে ছিল কিন্তু বাকুইটের খিচুড়ি, তারপরে ছিল পোলাও, ছিল সাবুদানার, আর ছিল পেঁপের পায়েস, আর ছিল ফল, আর এখানে ছিল বাকুইটের কেক। এইভাবেই কিন্তু একাদশী আমাদের বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। তো ওর জন্য দেখো কি সুন্দরভাবে কেকটা ছোট্ট পাড়া বানানো হয়েছে। এটা কিন্তু বাকুইটের কেক, কেউ দেখে বলবে যে হ্যাঁ এটা মানে একাদশীর কেক। আর তাছাড়া কিছু চকলেট রাখা হয়েছিল মানে বাইরের কিছু বাচ্চাদের জন্য। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও।